বলছি কি চম্পা? হ্যাঁ বলো ফুটোদা। বলছি কি ব্যবসার হাল তো ভালো না, বুঝতে পারছিস? মোড়ের মাথায় আর একটা ব্রাঞ্চ খুলতেছি। হ্যাঁ কিসের ব্রাঞ্চ? চা কোম্পানির ব্রাঞ্চ, বুঝতে পারছিস? হাগুদার ব্রাঞ্চ, এইখানে একটা থাকবে ওখানে একটা থাকবে। ওই যে নারকেল বেগমের সাথে যে ব্যবসাটা করা হতো এখন আর অত লাভ টাভ হচ্ছে না, বুঝতে পারছিস? বলছি কি কাকা, ওই চম্পা মামার কিচ্ছু করার দরকার নেই, যা করার আমি করবো। আরে ভাগ্নে তুই টেনশন নিস না, তুই খালি পড়াশোনা কর ভালোভাবে, বাকি সব আমরা দেখে নেবো। না না মামা, এই বাড়ির সংসারের দায়িত্ব আমার, তোমরা টেনশন নিয়ে না। এখন ব্যবসা না চললে কি হবে, অন্য ব্যবসা ধরবো। অন্য কি ব্যবসা ধরবি? বলছি কি ফুটোদা, হ্যাঁ যদি বাতের ব্যথার ওষুধ বানান যায় না বিশাল চলবে। বাতের ব্যথা? হ্যাঁ, মানুষের আটুতি ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, ওই ব্যথার তেলও বিশাল চলবে। চুলকনির তেল যেভাবে চলিছে, চুলকনি তো সারে যায় কিন্তু ব্যথা তো সারবে না, লাগাবে কমবে আবার আসবে। কি বলছে রে padu ভাইপো, তুই কি পারবি এই বাতের ব্যথার ওষুধ বানাতে? চেষ্টা করতেই হবে। আরে ভাগ্নে তুই পারবি, তুই যদি মোচাকল তৈরি করতে পারিস, চুলকনি সারাতে পারিস, আর সামান্য বাতের ব্যথা ঠিক করতে পারবি না? বলা যাচ্ছে না, এখন আমি টেস্টিং করিনি। আরে বাবা, আমার জন্মে কি আমার 14 গোষ্ঠীর জন্মে কোনদিন শুনিনি যে আধার কার্ড দিয়ে মানুষ খুঁজে পাওয়া যায়। মানে মোবাইলে টিভি দিলি দেখা যায় কোথায় ঝিকঝাক ঝিকঝাক ড্যান্স করতেছে। আসলে ওই দারোগা বাবু পুরো চমকাই গেছে যে এরকম জিনিসও হয়। তা বলছি ভাইপো, তোর মাথায় এই মানুষ খোঁজার জন্য এরকম বুদ্ধি আসলো কোথার থেকে? ওই একদিন বসে বসে ভাবছিলাম, তারপরে বানিয়ে ফেলেছি। শোন ভাগ্নে, তুই পারবি, একটুখানি মাথায় জোর দে, জোর দিলেই হবে। হ্যাঁ মোটামুটি বাতের ব্যথার ওষুধ একবার যদি তৈরি হয়ে যায় না, খালি ওয়েস্ট বেঙ্গলে না, সারা ভারতবর্ষ, ভারতবর্ষ কি America, England, Japan, France, Kuwait, Qatar, তারপরে মোটামুটি সব জায়গায় যাবে। ওর জন্যই তো অনেক কিছু লাগবে রে, কি লাইসেন্স ফাইসেন্স লাগে, আমাদের আবার ওই ঝামেলা আছে তো ওষুধ ফষুধ বানাতে হলি। কি যে বলো ফুটোদা, ঝামেলার জন্যই তো নারকেল বেগম ম্যাডাম আছে। ঠিক বলেছিস, নারকেল বেগম ম্যাডামের সাথে এই ব্যাপারে কথা বলতে হবে। আরে কাকা আগে ওষুধ তো তৈরি করি, তারপরে কথা বলবা। পারবি ভাগ্নে, তুই পারবি। কেন এত জোর দিয়ে বলছো কেন তুমি? জোর দিয়ে বলছো তার একটা কারণ আছে। কি কারণ রে লাল? দেখো তুমি এই মোচাকল তৈরি করিছো কারোরই না কারোরই খোঁজার জন্য, তাই কি না? হ্যাঁ। টাকের দুশ্মন তেল তৈরি করিছো কারোর না কারোর চুল উঠোনের জন্য, চুল আসার জন্য, তাই তো? হ্যাঁ। চুলকনি কারোর না কারোর হয়েছে তার জন্য কমানোর জন্য তৈরি করিছো ওই চুলকনির মলম, তাই তো? আরে বাবা হ্যাঁ। তা মাজায় ব্যথা কারো হয়েছে? মাজায় ব্যথার কথা ছাড়ো, মাজায় ব্যথার ওষুধ তো যে কোনো দোকানে পাওয়া যায়। তুমি এমন জিনিস তৈরি করো যা পৃথিবীর বুকে এখনো কেউ তৈরি করতে পারেনি। সেটা আবার কি জিনিস রে লাল? হ্যাঁ রে লাল, তুই কি কথা বলছিস? পৃথিবীতে এখনো কেউ তৈরি করেনি, কি জিনিস সেটা? ভালোবাসায় ছ্যাঁকা খালি পারে যে ব্যথা হয় না, সেই ব্যথা কমানোর জন্য মলম তৈরি করো। মার খাইছিস, হঠাৎ করে এরকম বললি কেন? এই তো padu এখন ছ্যাঁকা খাচ্ছে তো তার জন্য। কি ভাইপো, আমি তো সে ব্যাপারে কিছু জানি না। আরে মামা না, সেরকম কিছু না। সত্যি করে বল রে ভাগ্নে, হ্যাঁ তুই প্রেমে ছ্যাঁকা খাইছিস? আরে বাবা তুমি জানো না, সারা গ্রামের মানুষ জানিয়ে গেল, এখন তুমি জানো না? কই আমার বলেনি তো। এই এসব ফাজলামি কথা বাদ দে, সত্যি করে বল তো padu, তুই কি কোনো কষ্ট পাচ্ছিস? আরে কাকা না, কার বিয়ে কোথায় হবে, হ্যাঁ, কোথায় কার জীবন শেষ হবে কেউ জানে? কেউ জানে না। তা শুধু শুধু ওই নিয়ে টেনশন করে লাভ আছে? তবুও মিথ্যে কথা বলবা না, তুমি কলেজে বসে কান্না করছিলে। হ্যাঁ আমি কখন কান্না করলাম? কেন তুমি আমার যখন ডাকি নিয়ে গেছো তখন তোমার চেহারা মেহারা দেখে আমি বুঝতে পারিছি। ঠিক আছে তাহলে এক কাজ কর, এখন থেকে তুই আর আমার সাথে আসবি না। কি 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 বলছো, আসবো না মানে? তুই যেমন আমি উল্টো পাল্টা বলছিস, এর জন্য তোর আর আসার দরকার নেই। এ মাথা খারাপ। ও তুমি হচ্ছে আয়রন ম্যান, তোমার কি হবে? ভালোবাসায় ছাকায় তোমার কেউ কিছু করতে পারে? ওসব ফালতু কথা, মিথ্যে বলেছি, মিথ্যে বলেছি, মিছে করে মিছে করে। দেখ রে, পরের বার যদি বলিস না তোরা আর আমার সঙ্গে নেবই না। আরে না না ওই ফুটো কাকা, এইসব মিথ্যে কথা, আমি আমি আর কি মেরে বলেছি। শোন, আর কি হোক আর যাই হোক, লাল বাতির কথাটা ঠিকই বলিছে। এই মোটামুটি ওই জিনিসটা এখন তৈরি করার দরকার। ওই জিনিস তৈরি করলি না বিশাল চলবে। কি জিনিস কাকা? ওই তো এই মোটামুটি ভালোবাসায় ছ্যাঁকা খাওয়ার ওষুধ, মলম মলম। তা ঠিক বলিছে। সত্যি কথা padu, তুই এই ব্যবস্থা কর, বুঝতে পারিস? এই প্রেমে ধোকা খাওয়া, ভালোবাসায় ছ্যাঁকা খাওয়া, এসব মোটামুটি আজকাল ঘরে ঘরে, আর এইসবের ডিমান্ড প্রচুর। এই 4-5 হাজার টাকা করে বোতল হলেও লোকে কিনবে। ঠিক বলিস। হ্যাঁ, আমি নারকেল বেগম ম্যাডামের সাথে কথা বলে দেখবানি। আরে বাবা হয়েছে, আগে তৈরি তো করি তারপরে। না না, এটা তৈরি করলি তুই নিজেই প্রথম প্র্যাকটিস করতে পারবি যে রেজাল্ট কেমন। ঠিক বলিস ফুটোদা। তাহলে কেমন বুদ্ধি দিলাম, তোমরা বাতে ব্যথা তেল বানাবা। হ্যাঁ, ও ঘোড়া, হ্যাঁ, বুড়ো বুড়ি কিনতে চাবে কি না চাবে কোনো গ্যারেন্টি আছে? কিন্তু ইয়ং মেয়ে ছেলে এইসব প্রেমে ছাকা খাওয়ার তেল মানে বোতল ভরে ভরে কিনবে। সত্যি তোরে কি বলবো রে লাল, তুই অসাধারণ।
বলছি বাড়িতে আছো?
কে?
আমি। ভালো আছো?
তা শুনি কি মনে করে দেখি।
বলছি কি, একটা কাজ ছিল padu।
তোমাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নাই, আমরা কোনো কাজের ভিতর নাই। তোমার ছেলেরে খুঁজে দেওয়া হয়েছে, এখন ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াও, বুঝতে পারছো? তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
আরে বাবা, এত কাজ তো করিস, আর একটা কাজে বাকি রয়ে গেছে।
কি কাজ আবার বাকি রয়ে গেছে?
ওই আমার বিষয় সম্পত্তি সব নারকেল বেগম ম্যাডামের নামে করা রয়েছে না, ওটা একটু ট্রান্সফার করতেই হবে।
যাও না তো, বলো না তো, আমরা পারবো না।
আরে বাবা, হ্যাঁ আমি তো বলেছিলাম, কিন্তু ওই ম্যাডাম বলতেছে padu না আসলে হবে না।
তা যাও তো, আমি ফোন করে বলে দেবানি।
আরে বাবা, ওরকম করছো কেন? আমার ছেলে আমার বউ তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, আমি তো করিনি।
না না, তুমি যে মুখ বুজে সহ্য করিছো সেটাই খারাপ ব্যবহার। কি আছে ফুটোদা? ওই দেখ, এখন নারকেল বেগম ম্যাডামের বাড়িতে গিয়ে বিশেষ সম্পত্তি আমাদের আবার ট্রান্সফার করে দিতেই হবে। আমরা এসব ঝামেলার ভিতর নাই।
বলছি কি বাবা, ওরকম বলো না, তোমাদের জন্যের দাম দিয়ে দেবো।
আপনার কথাবার্তা স্ত্রী দেখেছেন? আপনার বউ ছেলে আর আপনার কথাবার্তায় মোটামুটি কোনো পার্থক্য নেই।
আরে বাবা, তো তোমাদের কাজ কামাই করে আমার পেছনে কতদিন দৌড়াবা, সেজন্য বলেছি।
আর তোমার ছেলের যে খুঁজে দিছি তাহলে তার টাকাও দাও।
ওটা তো ভালোবেসে করিস।
আর তোমার নামে তো নারকেল বেগম ম্যাডামের নামে কি ওটা কি দুঃখে যন্ত্রণায় করেছি না আমাদের খাজনি ছিল চুলকনি ছিল? তোমার ভালো থাকার জন্য যে তোমাদের বাড়ি আশ্রয় নিছি, তোমরা অনেক আমাদের উপকার করেছো, তার জন্য আমরা করেছি। হ্যাঁ, তা না তোমার বউ কি একটা উল্টো পাল্টা কথা বললো, ঢ্যাবনা কাকার বউরি চোর বললো।
ভুল হচ্ছে কোথাও, ওটা তোমার ঢ্যাবনা কাকার বউ আমার বউরি বলিছে।
কেন আপনার স্ত্রী কাকিমা বলেনি?
আরে বাবা, সব কথা ছাড়ো, রাগের মাথায় যেসব কথাবার্তা হয়ে গেছে উনি নাড়াচাড়া করে কোনো লাভ আছে?
তার জন্যই তো ফোন করে বলে দিচ্ছি নারকেল বেগম ম্যাডাম রে, ওসব কাজ বাজ উকিল ধরে করে নাও।
ওরকম করে না বাবা, হ্যাঁ একটা দিনের জন্য চলো না বাবা।
অনেক কাজ আছে, আমি এখন যেতে পারবো না, আমি ফোন করে দিচ্ছি, একটা উকিল নিয়ে যান, সব কিছু ট্রান্সফার হয়ে যাবে।
আরে বাবা, সেদিন তো তোমরা চড়াত করে করে দিছিলে, এখন তো মোটামুটি তুমি যদি না যাও না, ও অনেকদিন লাগবে ও কাজ হতে।
সব আমি ফোন করে দিচ্ছি, যেখানে যা টাকা পয়সা দিতে হয় দিয়ে দেন, ঘপা ঘপ করে কাজ হয়ে যাবে। আমাদের আর ডাকেন না, আপনাদের কাজ বাজ থেকে আমাদের একটু মুক্তি রাখেন। আপনার ছেলে বউ যেসব বেশি কথা বলে আমাদের এসব সহ্য হয় না, সহ্য মানে হজমই হয় না।
চলো না বাবা, চলো না, তোমরা না গেলে তো এ কাজ হবে না রে, আমি জানি ও অনেক ঝামেলার কাজ, রেজিস্ট্রি কাজ বলে ঝামেলার কাজ মানে বিশাল ঝামেলা।
জাতিবারে একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
এরপরেতে কোনো কাজের জন্য আমাদের ডাকবা না। একদম ঠিক কথা, ঠিক বলিছে। এরপর তো আমাদের আর ডাকবা না, বুঝতে পারিস? তোমাদের বাড়ি কোনো অনুষ্ঠান হলেও বিয়ে থা হলেও আমাদের ডাকবা না।
এ কিরকম কথা বলছো?
ঠিকই বলছি। কাকার কথা যদি রাজি হও তাহলে আমি যাচ্ছি। এনাদের ল্যাস কোনোদিন সোজা হবে না, আবার বেকায় ঘুরে ফিরে আসবেই আসবে। লালই ঠিক কথা বলিছে, ও লালের কথাই ঠিক। ফালতু ফালতু ফুটোদা রাজি হয়ে গেল। আরে তুই তো জানিস রে ভাই, ন্যাচুরাল বান্দা, ও যা বলবে ঘেতাই পড়ে থাকবে, তার জন্যই বলে দিছি। এখন যদি আমাদের ঝামেলা মিটিয়ে যায়, আর যদি না আসে তাহলে বাঁচা যায়। দেখো ভাবে চিনতে দেখো, বেশি সময় নেই আমাদের হাতে, অনেক কাজ, তাড়াতাড়ি বলো।
আচ্ছা ঠিক আছে, এরপরে আর কোনো ঝামেলা হলে আমরা আসবো না।
মনে থাকে জানো। তোমার বৌদি খাই বলো।
বৌদি খাতেই হবে?
দেখো লাল ধরাই দিছে, দেখিস? হ্যাঁ বৌদি খাতে হবে, নাহলে আমরা বিশ্বাস করবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর বৌদি খাই বলছি, এরপরে যতই ঝামেলা হোক তোমাদের কাছে আর আসবো না।
মনে থাকে জানো। যা রে padu যা, ঝপ করে ঝামেলাটা মিটাই দে। এক কাজ করেন, 1 ঘন্টা পরে নারকেল বেগম ম্যাডামের বাড়ি যান।
কেন বাবা, এখন গেলে হতো না?
সব তো মাজার মূল্য, উকিলকে ফোন করে সবকিছু টাইপিং করাতে হবে নাকি? নাকি সবকিছু রেডি আছে?
ঠিক আছে বাবা।
আর যত টাকা পয়সা খরচা হয় সব আপনার দিতে হবে কিন্তু।
বলছি বাবা, হ্যাঁ এক তরফে নারকেল বেগম ম্যাডামের একটু দিলি হয়তো না?
কি বলতে যাচ্ছেন? হ্যাঁ মানে ঝামেলায় পড়েছেন আপনি, আপনার নামে তো ওনার নামে ট্রান্সফার করেছে, তখনই কথাবার্তা হয়ে গেছে। কাজ কি ওনার না আপনার? হ্যাঁ, আর জমি বিক্রি করে দিয়েছে নাকি যে উনি খরচা করে দেবে? মানে কথাবার্তা ঠিক আছে, আপনার কাজ করবে না, চলে যান।
এ না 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 বাবা, ঠিক আছে ঠিক আছে, ও তো আমি একটু আর কি মারে বলছিলাম, উনি মানে অনেক পাওয়ারফুল মানুষ তো, একটু ফোন করে দিলে অনেক ডিসকাউন্ট হতো তাই।
আপনি বেশি কথা বললেন না তো, যা বলেছি তাই, 1 ঘন্টা পরে যান।
আচ্ছা বাবা, যাক আর সমস্যা নেই। এরা এত বাজে কথা বলেছে তাও চুপচাপ সহ্য করলাম, আর কি করবো। হ্যাঁ এখন বিষয় সম্পত্তি নিজের নামে নিতে হবে তো, তাই চুপচাপ সহ্য করে নিলাম। বউর কথাই ঠিক, শহরে এসে দু টাকার মুখ দেখে এখন বড় হনু হয়ে পড়েছে।
বলছি পাদুদা, এই বিচার কাজ করা উচিত হয়নি, 1 নম্বর জাত বাড়ানি, বুঝতে পারিস? ঠিক বলেছিস লাল, তোর কথায় আমি সাপোর্ট করি। ওরে ঢ্যাবনা, সেটা আমিও জানি। তো এরম নাচড় বান্দা আমরা এই ধরে বান্ধে করে দিছি, এখন না ছাড়াই দিলি পারে সারাদিন ঝ্যান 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 করে মাথা কপাল খাইয়ে ফেলাবে, বুঝতে পারিস? padu আবার হোস্টেলে চলে গেলি, ওখানটা আবার কেন ডাকায় নিয়ে আসতে হয়, এর জন্য বাড়ি আসে ঝামেলা মিটাই দিলি হয়ে যায়। পরে যদি আসে না তখন দেখে নে, পরে আসলে মুগুরির বাড়ি দেবো, মনে থাকে জানো। বাবা padu খাওয়া দাওয়া করে নে। না কাকা পরে খাবো, ওই বুড়োর ঝামেলাটা মিটাই দিয়ে নি। আর বলছি ভাইপো একটা কথা শোন, তুই এই হোস্টেলে যাওয়ার আগে তোর এই ভাই একটু স্কুলে ভর্তি করে দিয়ে দাঁড়ে, গ্রামের মানুষজন পুরো জ্বালায় খাচ্ছে। মানে কোথায় মুরগি মারা, ইন্দুর মারা, সুসু মারা, কত ঝামেলা যে করতিছে তা বলার বাইরে। ওটা একটু করবে, ছোট মানুষ একটু না করলে হয়। ছোট না রে ছোট না, বিশ্ব পোত পাকা আর কি বলবো। ওই আমাদের দু চারটে বাড়ি পরে একটা উকিল থাকে না, সে উকিলই তো কান্দায় ছাড়িছে। বলো কি কাকা? হ্যাঁ গো ভাগ্নে, হ্যাঁ ও যে সে ছেলে না, ও ন্যাদন মানে বিশ্ব বাতিলির বাসা। ও তো আমি আগেরটাই জানতাম, ও রাশিফল দেখে আবার বোঝা হয়ে গেছে। রাশিফল দেখে বোঝা হয়ে গেছে মানে? ওই কদিন মাদুলির ব্যবসা করেছি তো, এখন চট করে কেন হাত দেখলে পারে বলে ফেলাতে পারে কি হবে কি না হবে। তাহলে আমার হাত দেখে বলতো, তোমার হাত দেখে বলবো? হ্যাঁ বল না তো। সদ্য সদ্য প্রেমের ছাকা খাইছে, পড়াশোনায় ভালো রেজাল্ট করিছে, এখন নতুন একটা মাথায় ফন্দি চলতিছে ব্যথার ওষুধ তৈরি করা। তাই প্রেমের ব্যথা হোক বাতের ব্যথা হোক, সব ব্যথার ওষুধ তৈরি করার একটা বুদ্ধি চলতিছে। কেন ঠিক বলিনি? ফাজলামি করিস নাকি? হ্যাঁ মার খাবি কানের গোড়ায়। তুমি বলো আমি ঠিক বলিনি? ফাজলামি না করে চল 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 তাড়াতাড়ি চল চলো।
চম্পা। হ্যাঁ তা বলো। বলছি কি, তুই ওই হাগুদার কাছে কদিন ট্রেনিং নে, বুঝতে পারছিস? তোর নতুন একটা ব্রাঞ্চ খুলে দেওয়া হবে, সেখানে তোর কিন্তু বসতে হবে কাউন্টারে। আচ্ছা কাকা, আমি এই বিকাল থেকে চলে যাব। ভালো করে মনোযোগ দিয়ে শিখবি কিন্তু, বুঝতে পারিস? বলছি কি ফুটোদা, তুমি আর আমি বসলে হতো না? শোন, আজকাল ব্যবসা নেই, আমাদেরও কাজে ফাজে নামতে হবে। এরকম বাড়ি বসে খালি পারে জমানো টাকা দুদিনই ফুরোয় যাবে। তা তো ঠিক বলিস। তা কি ব্যবসা করবা? দেখি কি করা যায়। বলছি কড়া ভাঙা টিন ভাঙার ব্যবসা কিন্তু ভালো, বিশাল টাকা লাভ। বিরাট বুদ্ধি দেছো বাবা, তুমি এখন বিদায় নাও। আচ্ছা আসি তাহলে। ফুটোদা, চম্পার কথায় কিন্তু দম আছে। কি বলছিস, শেষকালে কড়া ভাঙার ব্যবসা করবো? আরে বাবা, কোনো কাজ ছোট না, পয়সা আসলেই হলো। আর তুমি কি ভাবতেছো কড়া ভাঙার ব্যবসায় লাভ নাই? বিরাট লাভ। সে তো জানি। হ্যাঁ, তামার জিনিস একবার বাদাই নিতে পারলি প্রচুর টাকা। তাহলে টেনশন কিসের? কড়া ভাঙার ব্যবসায় লাগিয়ে পড়ি, আবার ঝামেলা কি? ঠিক আছে। নাকি লজ্জা পাচ্ছ? না না, লজ্জা কোথায়, আমার বিয়েটা হয়ে গেছে, আমার লজ্জা নেই, তুমি লজ্জা করো কিসের জন্য? কেন, বিয়ে করলে লজ্জা হয় বুঝি? হয় না, বউতে তিন বেলা বলবে এই কড়া ভাঙা টিন ভাঙা এদিকে আসো, তখন লজ্জা করে না? সেটাও তো কথা, অত দূর ভাবে দেখিনি। তা আমার শালির কি ফোন করে বলবো যে তোমার জন্য একটা মেয়ে দেখার জন্য? না ভাই না, বিয়ের উপরে তো ভরসা উঠে গেছে। এরকম বলছো কেন? তোর বউটা আগে ভালো ছিল, আজকাল দেখি সবসময় চটচট চটচট করে উঠতেছে। ওইসব তো সংসারের ভিতর হতেই থাকে, ওইসব কান্দিলিয়া কাজ হবে? এমন কথা বলতেছিস, তোর তো মানে বিশাল এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আজকাল সিরিয়াল দেখে দেখে সবকিছু শিখে ফেলাইছি। মানে? কি করে সংসারে ভালো করে থাকা যায় তা শিখে ফেলাইছি। কি করে শিখলি? সিরিয়ালে তো ওইসব শিখায় না, সিরিয়ালে তো শিখায় কার দুটে বিয়ে, কার তিনটে বিয়ে, কার ঠ্যাং ধরে টানবো, কার পিছনে খোঁচা দেবো, এইসব দেখায় তো। আরে সিরিয়াল ফিরিয়াল না, ও বলতে হয় বলি, গুগলে যাইয়ে এরকম মুখ দিয়ে বলেছি ভালো করে সংসার করার জন্য কি করতে হয়। তা কি জবাব দিল? জবাব দিল কি, বলেছে বউ যখন চিচামিচি খিস্তি খামারি করে তখন 5 টাকা দামের একটা সেলুটেপ কিনে মুখি মারিয়ে নাও, 4-5 মিনিট অবধি যত খিস্তি খামারি করে কিচ্ছুতে কিচ্ছু হোক মোটামুটি খুলবা না, বুঝতে পারিস? তাহলে সংসারে উন্নতি হবে। মানে 5 টাকায় শান্তি। হ্যাঁ, তার জন্য তো বলেছি তুমি একটা বিয়ে করে ফেলাও। তুই এই ফর্মুলা চালাই দেখেছিস কাজ হয় কিনা? আরে বাবা, আমি এই পরশুদিন কি করে দেখেছি একবার, বুঝতে পারিস? ভারী কাজ হয়। কিরকম? বৌতি যখন চিচামিচি করে মন পুরো কিলিবিলি করে ওঠে যে খিস্তি খামারি করবো, কিন্তু ভাবি যে টেপ লাগাই রাখিছি টান খাই বুঝছো, আরে খুলি নে, একটুক্ষণ 10-15 মিনিট কন্ট্রোল করেছি, দেখি অটোমেটিক কমিয়ে গেছে, তার ঝামেলা আর হয়নি। কি বলছিস, 5 টাকায় এরকম ঝামেলা মিটে যাচ্ছে? ওরে বাবা, লোকে বলে বিড়ি খালি ঝামেলা হয় না, মদ খালি ঝামেলা হয় না, আমি বলি 5 টাকার সেলু টেপ কেন, মুখে লাগাই রাখো, সব কিছুতে শান্তি। ঠেলা আছে বললি হবে না, ঠেলা মানে গুগল বাবার ঠেলা। তাহলে বন্ধুরা শুনতে পারিস তো ঢ্যাবনা তার বউর সাথে কি করে মানে ঝগড়াঝাটির থেকে কন্ট্রোল করে। তোমরাও 5 টাকা সেলু টেপ কেন আর মুখে আটকায় রাখে দেখো রেজাল্ট কেমন হয়। যদি দেখো সত্যিকারে ভালো হচ্ছে তাহলে খবর দিও, তাহলে একটা বিয়ে করার চান্স নিতে পারি, কারণ কি 5 টাকা খরচা করা সেরকম একটা কষ্টের ব্যাপার না। কি বলো বন্ধুরা, তাই তো? সত্যি কথা বন্ধুরা, বাড়ি যদি বেশি ঝামেলা হয় না, মাত্র 5 টাকা খরচা করে একটা টেপ কেন, মুখে লাগাই রাখো 10 মিনিট ঝগড়ার সময়। যদি তোমার সংসারে কোনো ঝামেলা হয় তারপরে আমার বুঝছো খিস্তি মারো উদম খিস্তি, দেখিস পাবলিক কিন্তু সেই খিস্তি দেবে। বন্ধুরা খিস্তি কি বিষ দিলেও খেয়ে ফেলাবো। সত্যি বলছিস? তাই না? তাই কি? চল তাহলে বাজারের থেকে 20 টাকার ইন্দুর মারা বিষ আনিয়ে তোর খাওয়াই দি।
দেখি তো তুমি বন্ধু নাকি? কেবলই তো বললি যে ভালোবেসে বিষ দিলেও খেয়ে ফেলাবি। ও কথার কথা বলতে হয়, বোঝো না তুমি। চল চল চল, হাগুদা দেখি কিরকম বেচাকেনা করতেছে, একবার দোকানতে ঘুরে আসি। চলো। এই যে কোথায় চললে? কাজ আছে একটু, কাজে যাচ্ছি। কাজে গেলে হবে? আজকে এই যে রান্নাঘরে থালা বাসনগুলো পরিষ্কার করবো, আমার সাথে একটু সহযোগিতা করবা। এইসব বিটি মানসির কাজ আমি পারবো না করতে। বিটি মানসির কাজ? হ্যাঁ, খাওয়ার সময় তো বলো না যে আমি খাবো না, এইসব বিটি মানসির কাজ। তোর বোন ছিল ভালো ছিল, বোনি পাঠাই দিছিস কেন? দুই বোনি মিলে করতিস। হ্যাঁ, আর এখন আমার বলতেছিস থালা ধরো, আমি তো বিটা মানুষ হয়ে এখন বিটি মানুষের কাজ করবো? ও লো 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 লো, উনি বিটা মানুষ হয়েছে, পরিস তো সবসময় লুঙ্গি, তুই আবার বিটা মানুষ কি করে হলি? ফুটো, তুই যে ফর্মুলা বললি সে ফর্মুলা তো কাজ হচ্ছে না। মাঝে মাঝে এরকম কথা বলে বুঝিস তো ফুটোদা, ওই তখন না সেলুটেপে কাজ হয় না, তখন জবাব দিতেই হয়। চলো চলো তাড়াতাড়ি চলো, থালা বাসনগুলো ধোবো, তুমি একটু ওই পটাপট করে সাজায় রাখবা। বলিস না আমি পারবো না, আমার এখন একটা মিটিং আছে, আর্জেন্ট মিটিং আছে। কথা বলি শুনো কিন্তু। আরে বললাম তোমার মিটিং আছে, আমি এখন পারবো না। যাই দেখো তোমার কত ক্ষমতা আছে। তোর মতন বিটি মানুষের আমি ভয় পাই নাকি? ঠিক আছে, তোমার একদিন কি আমার একদিন, দাঁড়াও। চলো ফুটোদা চলো। পোড়ামুখ আজকে বিকেলে আয় বাড়ি, দেখিস কিরম বেলুন দিয়ে চেঁচা দি। কিরে ঢ্যাবনা বাড়ি থাকি যাবে নাকি? আমি একা যাবো? আরে না চলো চলো, সে বিটি মাসির কথা কেউ ভয় পায় নাকি? চলো। সত্যি বাঘের বাচ্চা যদি কেউ থাকে তাহলে হচ্ছে তুই ঢ্যাবনা। উড়ি মারে বাবার, এই পেটটা কামড়ায় উঠিছে। কি ব্যাপার, কেবলই তো ভালো ছিল, এখন পেট কামড়ায় উঠলো যে। সকালে খাওয়াটা বেশি হয়ে গেছে বুঝতে পারছো ফুটুদা। তুমি এক কাজ করো, তুমি এই দোকানের দিকে আগো, বুঝতে পারছো? তারপরে আমি এই হাগু করে আসতেছি। বলছি তুই তো আবার তোর বউর ভয় আবার মিথ্যে কথা বলছিস না তো? মাথা খারাপ, ঢ্যাবনা কোনোদিন বউর ভয় পায় নাকি? তুমি কি বলো? ঠিক আছে, হাগু করে আয় তাই। তুমি যাও, আমি পাট করে আসতেছি। আচ্ছা। বউটা ভারী চেটে গেছে, এখন যদি ফুটোদার সাথে যাই না, আমার সত্যি কেন রাত্রিবেলা বেলুন দিয়ে বাড়ি দেয়। গিন্নি, ও গিন্নি, আমার সোনা পাখি ময়না টিয়া কই? কি হলো, যাও নাই? মাথা খারাপ তোমার, আমি কি ভালোবাসি, তোমার ছাড়ে আমি যাই নাকি? ও তো ফুটোদার সামনে একটু অভিনয় করতে তাই করলাম। ভাগ্য ভালো চলে এসেছিস ফেরত, নয়তো বিকেলবেলা আজকে তোরে এমন ধুলাই দিতাম না সারা যেন মনে থাকতো। আরে কি যে বলো গিন্নি, হ্যাঁ আমি তোমার বিশাল ভালোবাসি। এখন এই ফুটোদার সামনে যদি তোমার কথাটা শুনি না, তখন বলবে নাকি বউ পাগল, বুঝতে পারিস? সত্যি বলছিস তো? তোমার মাথায় হাত দিয়ে বলি। মাথায় হাত দিয়ে বলার দরকার নেই, তুই আমার পা ছুঁয়ে বল যে তুই সত্যিকারে বলছিস। পা ছুঁতে হবে, তার মানে তুই মিথ্যে বলছিস। না না দাঁড়া, পা ছুঁয়ে বলছি, পরের থেকে যেন আর এসব না হয় মনে রাখিস। আচ্ছা গিন্নি। এ কি দেখছি আমি, ঢ্যাবনা বউ পাও ধরে রয়েছে। ঢ্যাবনা কে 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 বলছি তোর না হাগা পাইছিল? হ্যাঁ হাগাই তো পাইছে, পেট ব্যথায় দেখো না কোড়া হয়ে গেছি। কিন্তু আমি তো দেখতেছি তুই তোর বউর পাও ধরে রয়েছিস। ও না না, পেট ব্যথায় হাতটা পুরো পার কাছে চলে গেছে, বুঝতে পারিস? বলছি তোর তো এরকম হাগা আইছে, তুই তো পায়খানা চলে যাওয়ার কথা, এখন তোর বউর সাথে কথা বলছিস যে। ও ওইসব কথা ছাড়ো, তুমি আবার ফেরত আসলে কেন বললাম না? বাড়ি মোবাইলটা রয়ে গেছে তাই নিতে আসলাম, এসে যা দেখলাম তা মোটামুটি বিয়ে করার শখ মিটিয়ে গেছে। আরে না ফুটো, তো তুমি ভুল বুঝছো, আমার পেট ব্যথায় কুজো হয়ে গেছি, বিশ্বাস না আর বউর কাছে শোনো। পোড়া মুখো মিনছে, তোর একদিন কি আমার একদিন, দাঁড়া আজকে তোরে দিচ্ছি। আমি কেন মরি নে, তাই তো ভাবি, লোকে বলে বিয়ে করে কত শান্তি, আজকে নিজের চোখে দেখলাম। আর রিস্ক নেব না রে ভাই, আর রিস্ক নেব না। সত্যি ফুটোদা পেট ব্যথা করতেছে, সে তো আমি দেখতেই পাচ্ছি। দয়াল রে দয়াল, উঠেই নাও আমারে।
বলছি কি দুদিন পরে পরীক্ষা, তোমাদের কি এখনই হানিমুনে যাওয়ার দরকার ছিল?
মা টিকিট করে দিয়েছে।
আরে মা টিকিট করে দিয়েছে, তোর মা তো বুদ্ধি নেই, পাগল হয়ে গেছে।
কেন বাবা?
আরে বাবা দুদিন পরে পরীক্ষা, এখন পড়াশোনা করবা তা না, এক কোনো সাবজেক্টে যদি ব্যাক চলে আসে একটা বছর নষ্ট হয়ে যাবে।
না না কিচ্ছু হবে না, আমরা আসার পর ভালো করে পড়াশোনা করব।
যা ভালো বোঝো করো।
বলছি বাবা আসি তাহলে।
তো এইখানে আসার কি দরকার ছিল, ফোন করে বললেই তো হতো।
না না, নতুন নতুন বিয়ে হয়েছে, আপনার সঙ্গে দেখা না করে চলে গেলে পরে একটা বাজে কথা না।
না না মা, কোনো অসুবিধা নেই, যাও ভালোভাবে ঘুরে টুরে তাড়াতাড়ি ফেরার চেষ্টা করো।
বলছি পরীক্ষায় কতদিন বাকি আছে?
ওই 10-12 দিন।
তার আগেই আমরা চলে আসবো। ঠিক আছে বাবা, আশীর্বাদ দিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে আসো। আর একটু কাজের জন্য এখানে আসার কোনো দরকারই ছিল না, ফালতু কেউ দেখে নেবে, হ্যাঁ উল্টো পাল্টা ঝামেলা হতে পারে।
না না, উনি কোনো টেনশন করবেন না, আমি তো আছি। স্যার আসতে পারি ভিতরে?
এসো।
আসি বাবা।
ঠিক আছে।
এ বাবা পরি, তোর আবার কবে বিয়ে হলো? এই তো কালকে। ওই আমাদের বললি না তো? না না, সেমন অনুষ্ঠান করে বিয়ে হয়নি, এমনি আর কি কোনো মতে বিয়ে হয়েছে।
এগুলো করিসে খালি খালি এদের এখানে আসার দরকার কি? আমার একটা কেস খাবে তারপরে। পাদুর কাছে আমি এখন মান সম্মান মোটামুটি হারালাম এদের জন্যে।
ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। বলছি ওই পিছনে ওই ছেলেটা তোর বর? হ্যাঁ। কেমন আছে দেখতে? ভালো ভালো। ঠিক আছে এখন আসি, হ্যাঁ ব্যস্ত, পরে কথা হবে। আচ্ছা ও জিজু ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
বলছি এখানে গল্প করার জায়গা না, সবাই সবার কাজ সারো আর তাড়াতাড়ি বিদায় নাও।
হ্যাঁ হ্যাঁ স্যার। বলছি কি তুমি কি খাও? হ্যাঁ এত লম্বা? ছোট্টবেলা আর মা আমায় হরলিক্স গুলিয়ে গুলিয়ে খেয়েছে, তার জন্য আমি এত লম্বা হয়েছি। তাই বলো, আমার মাও তো খাইয়েছে, কিন্তু অরিজিনাল কি ডুপ্লিকেট কে জানে, মনে হয় অরিজিনাল না ডুপ্লিকেট কোম্পানি। নাহলে তুমি তো এত লম্বা হয়েছো, হ্যাঁ আমিও তো এত লম্বা হতাম।
দেখ রে রাজ, এখানে ফালতু সময় নষ্ট করার সময় না, তাড়াতাড়ি বাড়ির দিকে যা।
আচ্ছা বাবা। বলছি স্যার বিয়ে বললেন না যে?
সামনেই তো সবার পরীক্ষা, তাই ঘটা করে বিয়ে হয়নি, বুঝতে পেরেছো? পরে ঘটা করে হবে, তখন তোমাদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ থাকবে।
ও তাই? স্যার বলছি আমায় ডেকেছিলেন যে?
এই তো ওই ফাইলে একটা সই করো, তোমার একটা সই এক জায়গায় বাকি রয়ে গেছে, তাড়াতাড়ি ফর্ম সাবমিট করতে হবে।
আচ্ছা স্যার।
হ্যাঁ হ্যাঁ ওইখানে করো।
এই হয়ে গেছে।
ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো, সামনে পরীক্ষা, খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করো।
আচ্ছা স্যার। পরি মেয়েটাকে ভালো ভাবতাম, কিন্তু পাদুর সঙ্গে প্রেম করা সত্ত্বেও এই ছেলেটাকে বিয়ে করলো, বুঝলাম না ব্যাপারটা।
মান সম্মান আর থাকলো না, সব ধুলোয় মিশিয়ে দেবে। আর বলি গিন্নিটারও বুদ্ধি আছে, হ্যাঁ ফোন করে বলে দিলি হয়ে যায়। যে জন্যই পাদুরি বাড়ি পাঠাই দিছি, এখন যদি খবর পেয়ে যায় আমি একটা লজ্জায় পড়বো না যে মিথ্যে কথা বলে ওর বাড়ি পাঠাইয়ে এখন ছেলেটার বিয়ে দিয়ে দিলাম। আর কি বলবো, বউর উপর দিয়ে কথা বলারও জো নেই, কথা বলি পারে 2-4-8 দিন কথা বলবে না, মুখ ভ্যাংচাই থাকবে, কত ভঙ্গি সঙ্গি আর কি বলবো। আর কিছু বলতে গেলে বলবে বাপের বাড়ি চলে যাব। আমার দেখতে কি খারাপ নাকি? এখনো ভালো ইঞ্জিনিয়ার ছেলে আমার জন্য বসে রয়েছে। ঝামেলা ঝামেলা আর ভাল লাগে না। যাই দেখি ফর্মগুলো সাবমিট করার ব্যবস্থা করি।
শুধুমাত্র তোমার কথার জন্য padu ওই হারামজাদার জমি আমার নামে করেছি। হ্যাঁ, দুদিন হতে পারলো না, এখন আবার ট্রান্সফার করো। আমার কি খাইয়ে দেয় কোনো কাজ নেই? আর বলবেন না ম্যাম, ওনাদের বাড়ি এসে প্রথম আশ্রয় নিয়েছিলাম তো, তার জন্য একটু করে দিলাম, আর কি করবো বলেন, আপনিই তো সারা ভরসা। হ্যাঁ, তোমার মুখ দেখে তো কিছু বললাম না, না সেদিনকে বলিস না, সেদিন ওর কেন যে গুঁতো মারি ওর সামনে দুটো দাঁত ভেঙে দিতাম, তখন হ্যালোজিনের মতন হাঁ করে বেড়াতো। বলছি ম্যাডাম, এরপরে যদি ফাজলামি করে না, একদম ওই সামনে দুটো ভেঙে পুরো হ্যালোজিন বানাই দেবেন। সেসব বলা লাগবে না, আমার মাথায় আছে। বলছি কি ম্যাডাম, উকিল বাবুরি বলেছি একটু পরে চলে আসবেন, আপনি একটু সই স্বাক্ষর করে দিন। ঠিক আছে। শোনো, এরপরে যদি আসে না আমার কাছে, আমি কিন্তু বলে দিচ্ছি ভালো হবে না। প্যাচড় প্যাচড় করে, আর ওর বউটা একদম বিশ্রী, সে উল্টো পাল্টা কথা বলে। হ্যাঁ, দেখে তো মোটামুটি ভালো মনে হয়নি, কিন্তু মুখের ভাষা যা তো মোটামুটি বলা যায় না। ও বিরাট শয়তান মাল। সত্যি লাল ব্যাটারি, সত্যি তোমার কথা শুনলি না আমার হেব্বি লাগে। বলছি ম্যাডাম, কালকে বাড়িতে আসবেন, ছোট্ট করে একটু পুজো করবো। ও বাবা, তাই নাকি? হ্যাঁ অবশ্যই আসবো। তা কি খাওয়াবে কালকে? ওই পুজো তো নিরামিষ, ওই লুচি ঘুগনি খাওয়াবো। ঠিক আছে, জমিয়ে খাবো কিন্তু।
কই padu, কিসের নিমন্ত্রণ হচ্ছে? আমায় তো করলে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসবেন, সবাই মিলে আসবেন, সব জায়গায় নাক গলানো দরকার।
আরে নাগিন, আমি একটু আর কি করে বলছিলাম।
লিলি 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 লিলি। এখন আবার কে ফোন করে? এই নতুন নাম্বারটা আবার কার? দাও দেখি আমি কথা বলছি। নির্ঘাত লোন ওয়ালারা ফোন করেছে, সবসময় ফোন করে বলে লোন লাগবে নাকি, লোন লাগবে নাকি। নে ধর কথা বল। দাও আজকে দেখো কিরকম টাইট দি। এখন দাঁত কেলা রয়েছে কেন? ঘরে যাও। হ্যালো, কোন শালা রে?
বলছি কি, ঘরে বউ ভাল লাগে না একা একা, তোমাদের এখানে কথাবার্তা শুনলে আমার ভারী ভাল লাগে।
আর রেগুলার যে সকালে বিকালে খিস্তি খাও, তাতে পেট ভরে না? আরে padu, আমি টুকটুকি। হ্যাঁ, কোথাকার টুকটুকি তুমি? হ্যাঁ, আরে padu আমাদের সঙ্গে কলেজে পড়ে। হ্যাঁ padu এখন ব্যস্ত আছে, বলো কি হয়েছে? বলছি পাদুর সাথে স্পেশাল কথা আছে। এই শোনো, পাদুদার আমি রাইট হ্যান্ড, আমার সব বলতে পারো। আরে না, স্পেশাল কথা শুধুমাত্র পাদুরই বলা যাবে। পাদুদার এমন কোনো কথা নাই যে আমারে বলে না, আর আমার এমন কোনো কথা নাই যে পাদুদা জানে না। তুমি পরিদি চেনো? আরে আরে চিনি, শয়তানের বাসা, কোন ছেলের সাথে এখন প্রেম করছে, আবার বিয়ে থা করবে। বিয়ে থা করবে না, বিয়ে থা হয়ে গেছে। হে আর কি মারার জায়গা পাও না। আরে ভাই সত্যি, আজকে আমি এই অফিসে গেছিলাম, তখন দেখি স্যারের সাথে স্যারের ছেলের সাথে বিয়ে হয়েছে, ওই রাজ আছে না, রাজের সাথে। হ্যাঁ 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 তো। আরে লাল, আর কত কথা বলি, ফোন কেটে দে, বল লোন লাগবে না। আরে দাঁড়াও একটু নাড়াই দিয়ে নিয়ে লোককে, খালি ফোন করে তো এদের একটু মজা নিয়ে নি। যা পারিস কর। বলছি padu এখন আসলো না যে? আমি ভাবছি আবার একটু মন্দিরে যাবো, আজকে আবার উপোস রয়েছি তো। ও ম্যাডাম, আপনি আবার উপোসও থাকেন? আর বলো না, এই ক্যাবলা স্বামীটার জন্য একটু উপোস আছি, যে বুদ্ধি শুদ্ধি হয় কিনা। সত্যি ম্যাডাম, আপনার মাথায় এত বুদ্ধি, এত ট্যালেন্ট, কিন্তু একটা সাধারণ মানুষকে বিয়ে করেছেন, আমি তো অবাক। আপনি খুবই একটা ভালো মানুষ। এসব কথা ছাড়ো, আমি কি ইচ্ছা করে বিয়ে করেছি? কপাল দোষে বিয়ে হয়েছে, না তো এসব ন্যাঙা ফ্যাঙার সাথে বিয়ে করে? এর মাথায় গোবরের, মোটামুটি গোবরের যে বুদ্ধি হয় তাতেও নাই। এর খালি দেখতে হচ্ছে লাউ, মানে এই লাউর মতন, চাল কুমড়োর মতন, কোনো কাজ নাই। কি বলছো? হ্যাঁ, দুজন হানিমুনে গেছে। বলছি এসব কথা বলো না, পাদুদা জানতে পারলে কষ্ট পাবে, বুঝতে পারিস? ঠিক আছে, তুমি হ্যান্ডেল করে নিও আপাতত 2-4 দিন, আর তাহলে নিয়ে এসে না, বুঝছো? ওইখানে হালকা করে জানাই দিও, না তো ওই হোস্টেলে আসার পর জানলে পারে how how করে কান্না করবে। ঠিক আছে ঠিক আছে, তুমি আর ফোন করে বলো না, বুঝছো? আমি ঠিক বুঝাই নেবো। আচ্ছা রাখি তাহলে। এই যে পাদুদা ফোন। এ হাসতে হাসতে ফোনটা নিলি, এখন হাঁ করে আছিস? আর বলো না, লোন কোম্পানিরই ভাবিস একটু টুপি পরাবো, কিন্তু আমার এমন টুপি পরাই দিয়েছে এখন আমার ফিউজ উড়ে গেছে। মানে?
বলতেছে তুমি যদি লোন না নাও তাহলে তোমার কোনদিন বিয়ে হবে না। <laughs> ওইসব হাবি জাবি বলে, একদিন যদি সামনে পাই না লোন কোম্পানিরই চেঁচা দেবো, ভারী চেঁচা।
আমার একটু লোনের দরকার, আমার তো ফোনও কর না, দেয়ও না।
দে ফোন দে। বলছি padu দা কাজ হয়েছে? না না বুড়ো শালা এখন আসেনি না। বলছি কি কাজ হলি আজকে আমতলা যাই তুমি আর আমি পার্টি করবো। কেন আমতলা যাই পার্টি করবি কেন? অনেকদিনের ইচ্ছা। ঠিক আছে, দাঁত কেলা এখানে না দেখে ঘরের ভিতর যাও, থালা বাসনগুলো ধুয়ে রাখা হয়েছে, এগুলো মুছে টুচে একদম শোকেসে সাজাও।
সত্যি গিন্নি একটু পরে করলেই হয় না? padu লাল ব্যাটারি এসে ওদের সাথে একটু কথা বললে আমার মনটা একটু হালকা হয়।
দাঁত কেলানো বুড়ো বয়সে মন হালকা করে। হ্যাঁ
তুমি যে সারাক্ষণ আমার খিস্তি খামারি করো, মনটা একটু হালকা করার দরকার আছে কি না?
কেন, যখন ভুট্টো খেতে হাঁটতে যাস তখন মন হালকা করতে পারিস না?
ওইসব জায়গায় কি মন হালকা হয়? ওইসব জায়গায় তো পেট হালকা হয়।
বুড়ো সানাই। বলছি padu এখন আসলো না যে? আসবে এখনই আসবে, ফোন করেছিল। তাড়াতাড়ি করো, আমি আবার একটু পুজো দিতে যাব। ঠিক আছে, আরেকবার ফোন করো, নাহলে বলো কি ওদের একবারে মন্দিরের বাইরে আসতি, আমার আবার এই টাইম সরে গেলে আবার উপোস থাকা হবে না যে। আচ্ছা ম্যাডাম, আমি ফোন করে জানছি কত সময় লাগবে। হ্যালো, আর কত সময় লাগবে? এই ম্যাডাম বাইরে বেরোবে, তাড়াতাড়ি আসো। তখন থেকে 2 মিনিট 2 মিনিট করে মাথা কপাল খেয়ে ফেলেছো, তাড়াতাড়ি আসো। চলে এসে ম্যাডাম, ওই গেটের বাইরে আছে। ঠিক আছে, বাইরে বসতে বলো, সব মানুষই ঘরে ঢোকান যায় না, বুঝতে পারিস? ওদের গা থেকে একটা চ্যান্টা চ্যান্টা গন্ধ বেরোয়। আমার মনে হয় কি শালা মনে হয় বুড়ো মাল স্নান করে না 2-4 দিন। কি বলছেন ম্যাডাম? হ্যাঁ, সবসময় একই হলুদ জামা পরে থাকে, আসলেই দেখবাটা কি এটা বিশ্রী গন্ধ। ও শিলা কিটে শালা তো সার্পো কেনে না, মানে খালি জলে ধোয়া দিয়ে নাড়িয়ে দেয় মনে হয়, কে জানে। ও হলি হতেও পারে। ম্যাডাম আমাদের একটু তাড়াতাড়ি ছুটি দিতে হবে, আমরা এখন একটু ওই আমবাগানে পিকনিকে যাবো। আরে আমার তোমাদের থেকে কাজ বেশি, ওই বুড়ো শালার জন্য তো দাঁড়ায় রয়েছি, আসলেই তো বিদায় নিতাম।
বলছি ম্যাডাম ভিতরে আসবো?
আসো, কত সময় তো তোমার জন্য অপেক্ষা করে রয়েছি, এখন তোমার আসার সময় হয়েছে।
ওই উকিলবাবুর জন্য একটু লেট হয়েছে।
ঘন কথা না বলে তাড়াতাড়ি দাও ফাইলটা সই করে দিক। তোমার জাতি হবে না ম্যাডামের দ্বারে, আমাদের খাতা দাও।
কেন?
তোমার গাতে চ্যান্টা গন্ধ বেরোচ্ছে ম্যাডাম, এখন এই মন্দিরে যাবে পুজো দিতে।
চ্যান্টা গন্ধ?
জীবনে সারা জামা কাপড় ধুবি না, চ্যান্টা গন্ধ বেরোবে না কিসের গন্ধ বেরোবে? হ্যাঁ এই যে padu দা, ক্যাশ দে আমার কাছে। শুধুমাত্র padu র জন্যই কাজগুলো করেছি, নাই তো এইসব মাল রে এমন মাজা ভাঙ নাতি দিতাম টের পাতো। এই হয়ে গেছে,
যাক বাবা বাঁচা গেছে, জমি জমা নামে আবার ফেরত আইছে।
এই লাশ সই করে দিলাম। চল না বুড়ো শোনাই, এরপরে যদি আমার ধারে কোনো কাজের জন্য আসিস না তোর মুখ ভাঙা ঘুষিয়ে দেবো কিন্তু।
না না ম্যাডাম, আমি আর এই 30-এ মানে কোনোদিন আসবো না।
মনে থাকে যেন, আমার ধারে যেদিন আসবি সেই দিনই তোর জীবনের শেষ দিন হবে, মনে রাখিস।
হ্যাঁ আচ্ছা ম্যাডাম, আমি আর কোনোদিন আসবো না।
মনে থাকে যেন। এই নাও ধরো, কাজ হয়ে গেছে, আর ভালোই ভালোই বিদায় নাও, আমাদের পিছনে লেগে না। এরপরে যদি আমাদের পিছনে লাগার চেষ্টা করো না, একদম ফেভিকুইক লাগিয়ে দেবো কিন্তু, বলে দিচ্ছি।
ঠিক আছে বাবা, আসি।
হয়েছে হয়েছে, অত বাবা বলার দরকার নেই, এখান থেকে বিদায় নাও।
আচ্ছা যাক, সাপও মারা গেল, লাঠিও ভাঙলো না, বেঁচে গেলাম। হ্যাঁ, বৌমা কোনো বিষয় সম্পত্তি নিতে পারলো না, আর বৌমাই বাড়িতে বিদায় হয়ে গেল। বৌমা বলি কিসের জন্য খাই পোড়া চৈতালি।
চলো padu দা চলো, অত ব্যস্ত হয়ে পড়েছিস কেন? আরে চলো। আচ্ছা ম্যাডাম আসি।
হ্যাঁ আবার এসো।
ঠিক আছে, ভালোভাবে যাও। তুই বুড়ো এরকম দাঁত কেলায় দেখতেছিস কি? পুজো দিতে যাবো কেন? এই পুজোর থালা ঘটি বাটি একটু গুছাই দিতে পারিস না নাকি? খালি মানে সাজগোজ করে বসে থাকলে হবে?
বলছি গিন্নি, লোকের সামনে এরকম খিস্তি খামারি না করলে হয় না।
তোরও তো অভ্যাস হয়ে গেছে খিস্তি খামারি না হলে পারে তোর গ্যাস ক্লিয়ার হয় না।
তা কথাটা খারাপ বলনি।
লজ্জা আছে দেখো, এখন দাঁত কেলাচ্ছে দাঁড়ায়। ঘরে যাই কাজগুলো কমপ্লিট কর, আমি এই পুজো দিয়ে আসছি।
আচ্ছা গিন্নি।
দাঁড়ায় না থাকে ভিতরে যাই কাজ কর।
বলছি কালকে কিন্তু ওই padu দের বাড়ি আমি যাবো কিন্তু, বলে দিচ্ছি তোমার সাথে।
বুড়ো ঝাঁটা লজ্জা নাই, কি বলি আর কি করে। বলছি এত খিস্তি খামার দিয়ে তোর লজ্জা করে না?
আসলে কথা কি, শুনতে শুনতে এখন সইয়ে গেছে, সেরকম একটা লাগে না।
আর কি বলবো, কপাল গুনে পাইছি একটা বর রে, জীবন কান্দিয়ে গেল।